দেওয়া সংগঠনটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল এবং নারায়ণগঞ্জ মহানগর জেলা মহানগর ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের প্রত্যেকটি ইউনিট থেকে আসা নেতৃবৃন্দ অসংখ্য ধন্যবাদ। প্রিয় সাংবাদিক সমাজ এবং নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন জুলাই আগস্টে ছাত্রলীগের কি ভূমিকা ছিল, সেই ভূমিকা থাকার কারণে এবং সতেরোটি বছর তারা সাধারণ মানুষের উপর কতটুকু অত্যাচার করেছে, তার জন্য কিছুদিন আগে তারা নিষিদ্ধ হয়েছে। সেই সংগঠনটি নিষিদ্ধ হওয়ার পরও তারা এই নারায়ণগঞ্জের মাটিতে শান্ত নারায়ণগঞ্জকে অশান্ত করার জন্য তাদের যে অভিভাবক, তাদের যে নেতা, নারায়ণগঞ্জ চার আসনের গডফাদার এমপি শামীম ওসমান, তার সন্তান অয়ন ওসমানকে খুশি করার জন্য রাতের আধারে তারা পোস্টার দেয়ালে সাঁটানোর চেষ্টা করছেন এবং তাদের নেতাকে খুশি করার জন্য। আমি কি ঠিক বলছি না ঠিক বলি নাই? কিন্তু আমরা যারা ছাত্রদল করি, আপনারা সাংবাদিক সমাজ সাক্ষী, জুলাই আগস্টে যখন সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে আমরা কি ভূমিকা রেখেছি আপনারা পার্সোনালি অনেক সাংবাদিক দেখেছেন। আমরা মৃত্যুর দ্বার প্রান্ত দাঁড়িয়ে থেকেও ছাত্রছাত্রীদের পাশ থেকে উঠে যাই নাই। আমরা কি উঠে গেছি? আমরা কিন্তু বাংলাদেশ যে স্বাধীন হয়েছে সেই স্বাধীনতার জন্য যতটুকু লড়াই সংগ্রাম করতে হয়েছে আমরা পাশে ছিলাম। এখনো বাংলাদেশকে শান্ত রাখার জন্য যে আন্দোলন সংগ্রাম করতে হবে আমরা করার জন্য প্রস্তুত আছি। কিন্তু এই নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন শান্ত নারায়ণগঞ্জকে অশান্ত করতে যাচ্ছে, কারণ কি? তাদের নেতাকে খুশি করার জন্য। আমি তাদেরকে হুঁশিয়ারি দিতে বলতে চাই, তোমাদের নেতা তো বোরকা পরে পালিয়েছে, তাদের ইতিহাসই বোরকা পরে পালানোর, কিন্তু তোমরা পালাবে কোথায়? এখনো সময় আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নারায়ণগঞ্জ জেলা শাখা এবং মহানগর শাখা দরকার হবে না। নারায়ণগঞ্জে যে মেহনতি মানুষগুলো আছে, রিক্সাওয়ালা, দিনমজুর, তারাই তোমাদেরকে পিটাবে ইনশাল্লাহ। তোমরা পারলে দিনের বেলা এসে, রাতের অন্ধকারে না, দিনের বেলা এসে পোস্টার লাগাও বা মিটিং মিছিল করো, ইনশাল্লাহ এই মেহনতি মানুষই তোমাদের জবাব দিয়ে দিবে। আমি আরো বলতে চাই, যারা নারায়ণগঞ্জকে ঘোলাটে করতে যাচ্ছে তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যেখানে আছেন ভালো থাকেন, বাকি দিনগুলো নামাজ পড়ে আল্লাহকে ডেকে আপনারা ভালো থাকার চেষ্টা করুন, তাহাজ্জুদ পড়ে ভালো থাকার চেষ্টা করুন। নারায়ণগঞ্জের মাটিতে ফিরে আসার দুঃস্বপ্ন দেখার কোনো প্রয়োজন নাই। নারায়ণগঞ্জে থাকবে নারায়ণগঞ্জের মানুষ, আপনাদের মতো বহিরাগত মানুষের কোনো প্রয়োজন নাই। আর নারায়ণগঞ্জের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পারেন নাই আলটিমেটাম দেওয়ার পরও এই দোষীকে বের করার, কিন্তু আমরা কিন্তু বের করেছি, তার নাম অনেক। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, আপনারা যদি এই অনেক এবং তার দূষকদেরকে না ধরার চেষ্টা করেন, আইনের আইনায় না আনার চেষ্টা করেন, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মহানগর এবং নারায়ণগঞ্জ জেলা শাখা এসপি অফিস, ডিসি অফিস ঘেরাও করবে ইনশাল্লাহ।